বোলপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান ও আনন্দ মেলা। বোলপুর উচ্চ বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান ও আনন্দ মেলা অনুষ্ঠিত হচ্ছে, চলবে 3 দিন। এই 3 দিন বিভিন্ন প্রতিযোগিতা, বিজ্ঞান, কলা ও চিত্র প্রদর্শন, সেমিনার, রক্তদান শিবির, বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। আজকের এই শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বোলপুর পৌরসভার চেয়ারম্যান মাননীয়া পর্ণা ঘোষ, বোলপুরের সাংসদ অসিত মাল, সিউড়ি বিধায়ক বিকাশ রায়চৌধুরী, প্রাক্তন ছাত্র বোলপুর উচ্চ বিদ্যালয় চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, প্রলয় নায়েক, বোলপুর উচ্চ বিদ্যালয় ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রফিকুল হাসান সহ অন্যান্য শিক্ষক ও শিক্ষিকা বৃন্দ। এছাড়াও উপস্থিত স্কুলের ছাত্রছাত্রীরা। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
উচ্চ বিদ্যালয়ে যে কথাটা শেখার মতো শেখা হলো সেটা হচ্ছে, আমাদের সমাজ, বিশেষ করে সাংবাদিক হতে পারে, সমাজসেবী হতে পারে, কিন্তু আমি প্রথম থেকেই যেদিন বোলপুরে এসেছি সেদিন থেকেই দাদা বলি আমাদের চন্দ্রনাথ দা, উনি যে কথাটা বললেন সেই কথাতে ওনাকে নমস্কার জানিয়ে বলি যে দাদা, আপনি কথাটা ঠিক বলেছেন, কোনো একটা শিক্ষক বা শিক্ষিকা দিয়ে এই ধরনের একটা অনুষ্ঠান হয় না, থাকতে হয় তাদের টিম।
আমাদের বোলপুর উচ্চ বিদ্যালয়ে 9, 10, 11 জানুয়ারি 3 দিন ধরে বিদ্যালয়ের বার্ষিক অনুষ্ঠান উদযাপিত হচ্ছে। এই অনুষ্ঠানটা আগে আমাদের ঠিক পুজোর আগে আগেই হতো, কিন্তু সেই সময় ক্লাস 11-এর সেমিস্টার পরীক্ষা পড়ে যাওয়ার জন্য আমরা এই প্রোগ্রামটা পিছিয়ে নিয়ে এসেছি। এই অনুষ্ঠানটা 3 দিন ধরে চলবে। আজকের 11টার সময় উদ্বোধন হলো।
তাই টিমকে বলি যে আপনারা যে আমাকে এই সুযোগটা করে দিয়েছেন এটা আমি সবসময় মনে রাখবো।
মোটামুটি প্রত্যেক দিনই রাত 8টা 8:30 পর্যন্ত অনুষ্ঠানগুলো চলবে।
বোলপুর উচ্চ বিদ্যালয়ের সাথে যদি বোলপুর মিউনিসিপ্যালিটি কোনো কাজে যুক্ত হতে পারে, আমরা ধন্য হব।
বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, এক্সিবিশন, কালচারাল প্রোগ্রাম, বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে এই অনুষ্ঠানটাকে সাজানো হয়েছে।
সামনে যারা বসে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করি। দুটো অনুষ্ঠানে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত ভালো কাটুক।
আমি এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত শিক্ষক, নাম রফিকুল হাসান।
আরও একবার গুরুজনদের শ্রদ্ধা, বাকিদের প্রীতি শুভেচ্ছা।